শুভ সকাল। গত ছয়ই নভেম্বর আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসেছি জোহা স্যার স্মারক গ্রন্থের তিনটা খণ্ডের শেষ কাজ সম্পন্ন করার জন্য, এবং জোহার স্মৃতি যেখানে আছে সেখানেই আমি আছি। আমি জোহাকে নিয়ে কাজ করার যে সব বিষয়গুলো বাকি আছে এগুলো নিয়ে আমি এখন শেষ লগ্নে কাজ করছি। কিছু ভিডিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, কিছু ছবি ধারণ, এই কাজের মধ্যে আমি আছি। এখন কাজ শেষ পর্যায়ে চলে এসেছে। আমাকে এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কয়দিন থাকতে হবে আমি জানি না জোহার কাজ করার জন্য। এই মুহূর্তে আমি যে জায়গায় আছি সেটা হলো জুবরি ভবন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা প্রাণ কেন্দ্র, ডরমেটরি হাউস। এই ডরমেটরি হাউসে এক ব্যক্তি আলমগীর বাদশা, তাই না, উনি এখানে কাজ করেন। আমি তার আগে একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাতে চাই উত্তাল উনসত্তর জোহার আত্মদান, মাহবুব সিদ্দিকীর একটি বই। ওনার কিছুক্ষণের মধ্যে আমি সাক্ষাৎকার নেব, তো ওই বইটা আমার হাতে আছে, দর্শকদের উদ্দেশ্যে আমি জানিয়ে দিলাম। মাহবুব সিদ্দিকী ডক্টর জোহাকে নিয়ে ভালো কাজ করেছে। আমি জোহাকে নিয়ে জোহার পরিবারকে চিনত, জোহার বাবাকে চিনত, জোহার আত্মীয় স্বজনকে চিনত আলমগীর বাদশা। এখন ডরমেটরিতে উনি কাজ করেন এই জুবরি হাউসে, জুবরি ভবনে। ওনার বক্তব্য নেব। ওনাকে আমি আলমগীর বাদশাকে বলবো জোহার স্মৃতি সম্পর্কে আমি আর কোনো প্রশ্ন করব না, এক নাগারে তুমি ভাই বলে যাবা। আমি যতটুকু জানি দু হাজার চার সালে এখানে সে যোগদান করেছে। তার আগে উনি ওনার কি করতেন কি না করতেন আমি জানি না, তবে ওনাকে হঠাৎ করে জোহা নিয়ে কাজ করতে চাচ্ছি করছি এই কথা বলা মাত্রই আমি বলে জোহা স্যারকে, জোহা স্যার পরিবারকে আমি চিনি। এর প্রেক্ষিতে আহ উনি এই যে ডরমেটরিতে কাজ করছেন এবং এখানে নিয়ে তাকে আমি পেলাম, এই স্মৃতিচারণ উনি আপনাদের উদ্দেশ্যে করবেন।
জোহা স্যার আমার বাড়ির পাশে থাকতেন, আমার আব্বা এবং তার ফ্যামিলি। তার ভাই ছিল একটা সন্টু, সন্টু ভাই। তো সন্টু ভাই এখানে এই বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে ডবল এম এ পাস করেছেন। তো ডবল এম এ পাস করার পর ওনার সাথে আমি ফুটবল খেলতে যেতাম। হ্যাঁ, ফুটবল খেলতে যেতাম, ফুটবল খেলতাম। উনি ওনারা একটু আনমনা ছিলেন। একদিন বাড়ি থেকে কাঁঠাল ভেঙে নিয়ে গেছি, কারণ আনার আপাকে ডাকছি, আপা আপা আসেন, হ্যাঁ আমরা খুলেন দরজাটা। দরজা যখন খুলেছে, খোলার পর বলছে, আলমগীর কি জন্য এসছিস? আর আমার ছোটো বোন আছে বিউটি, হ্যাঁ কি জন্য এসছিস? কাঁঠাল নিয়ে এসছি। শোন, আমরা কাঁঠাল খাই না। কেন খান না? বলছে যে আমার দুই ভাই পদ্মা নদীতে কাঁঠাল ভেঙে রাখতে বলেছিল, আর খেয়ে আসবো, খাবো। পদ্মা নদীতে যাওয়ার পর ডুবে দুই ভাই মারা গেছেন। হ্যাঁ, আরেকদিন একটা ঘটনা জীবনে আমার স্মৃতি মনে আছে, জোহা স্যার, জোহা স্যারের আব্বা, ওনার আব্বা, আমি রিক্সা করে যাচ্ছি, রিক্সা করে যাচ্ছি সাহেব বাজারে। সাহেব বাজারে যাওয়ার সময় ওই রিক্সায় বসে আছি, আমি বলছি চাচা, তখন শেয়ারের রিক্সায় যেত যেত যাওয়া যেত, কি আর নাম, আপনি অর্ধেক টাকা দেন, আমি অর্ধেক টাকা দেন। তো উনি বলছেন যে না বাবু, আমি যে ভাড়াটা সেই ভাড়াটাই দিব, আর তোমার যেটা ইচ্ছা হয় সেটা দাও। হ্যাঁ, তারপরে উনি বললেন যখন, তখন আমি আমার অর্ধেক ওই টাকা দিলাম, উনি আবার ওনার ভাড়াটা দিলেন। এই যে একটা আদর্শ চিন্তাশীল ব্যক্তিত্বের অধিকারীর আব্বা, হ্যাঁ, এরা এরা খুব এনারা খুব খুবই ভালো মানুষ ছিলেন। পাশের আশপাশের লোকেদের সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন। হুম, আব্বার কাছে যে বসতেন, আব্বা বড় ভাই হিসেবে তাকে শ্রদ্ধা করতেন। আমরা ছোটবেলা থেকেই আমাদের দোকান ছিল, বিস্কুটের দোকান। তো উনি আমাদের দোকানে যখন আমি ক্লাস ফোরে পড়ি তখন ওই দোকানে যেতেন আব্বার, আব্বার কাছে। আব্বার বন্ধু ছিল, আব্বার খুব বড় ভাই ছিলেন, আর আমার বড় মামার বন্ধু ছিলেন, তো ওনার সাথে ওই গল্প করতেন।
আচ্ছা,
যখন এসে গল্প করতেন তো অনেকক্ষণ গল্প করতেন।
হ্যাঁ
হ্যাঁ, ওনারা তো বীরভূম বাড়ি, আমাদের বাড়ি হুগলিতে আছে, হ্যাঁ, ইন্ডিয়ার হুগলিতে আছে।
হ্যাঁ,
একাত্তর সালে আমরা পালিয়ে চলে গেছিলাম। হ্যাঁ, সে কথাও স্মৃতি মনে আছে। উনি এবং ওনার বাড়িতে কেউ কোনোদিন খারাপ ব্যবহার পান পাননি এবং সবাই সবাই ধার্মিক ছিলেন, নামাজ পড়তেন, হ্যাঁ, রোজা রাখতেন।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো যে জোহা স্যারের সাথে তোমার কি কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না, জোয়া স্যারের সাথে কোনোদিন কথা হয়নি।
তোমার
উনি তার তার আগে তো মারা গেছেন।
তার আগে মারা গেছিল,
জি জি জি, ওখানে তখন ছিলেন না।
তখন জোহা স্যারকে তুমি পাওনি, মারা যাওয়ার পরের ঘটনা।
না না, হ্যাঁ, বাবা মারা যাওয়ার পরের ঘটনা। যখন নবী কন্ট্রাক্টরের বাড়ি ছিল ওখানে, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ওই বাড়ি কিনে দেয়।
আচ্ছা, এমনি জোহা স্যারকে তুমি দেখেছো এই তো,
এমনি ছবিতে দেখেছি, দেখেছি।
কিন্তু জোহা স্যারের পরিবারকে জোহা স্যার মৃত্যুর পরে পেয়েছো, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মৃত্যুর পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আলমগীর বাদশা, তোমাকে আমরা এটা দীর্ঘায়িত করতে পারবো না, তো আমরা এটুকুই জানলাম যে জোহা স্যারের পরিবারটা কেমন ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই ভদ্র, খুবই ভদ্র, ভদ্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো আমার খুব জানা দরকার ছিল, জানলাম, এটাই হলো আসল ঘটনা।
জি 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 জি, হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ তোমাকে আলমগীর বাদশা, যাকে ভালো বলেছো।
জি,
আমরা অন্তত জোহা স্যারকে না পেলেও তোমার কাছে জোহা স্যারের পরিবার কাছ থেকে আমরা জানতে জানতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
যাই হোক, জোহা স্যারের পরিবার একটা খুব বনেদি পরিবার ছিলেন, এরা খুব শান্ত শিষ্ট ছিলেন।
জি জি জি, হ্যাঁ, শান্ত, জি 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 জি।
এদের সম্পর্কে আমাদের অনেক কিছু কথা আসছে, অনেক বিষয়গুলো আমরা জানছি।
জি জি।
এই হলো ঘটনা। তো অসংখ্য ধন্যবাদ আলমগীর বাদশা তোমাকে, ভালো থাকো, ধন্যবাদ।
আচ্ছা, আপনি দোয়া করবেন আমার জন্যে। হ্যাঁ।
আচ্ছা।